আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া এক pound vanilla birthday cake decoration A to Z আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই কেকটা আমার কাছে কিছু স্টুডেন্ট অর্ডার করেছে তাদের স্যারের বার্থডে পার্টি উপলক্ষে। আজকে ক্রিম ফ্রস্টিং সহ কেক বেস থেকে শুরু করে সব কিছু A to Z share করছি। আর কেকটা আমি চুলায় তৈরি করছি, এই জন্য শুকনা মিক্সিং বোল, সাথে ছাকনা, পাশাপাশি হাফ কাপ ময়দা মানে একশো বিশ গ্রাম ময়দা রেখেছি, আর এক স্পুন পরিমাণ ভরে ভরে রেখেছি কর্নফ্লাওয়ার, হাফ স্পুন পরিমাণ বেকিং পাউডার, সাথে এক চিমটি দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। দিয়ে সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে চেলে একটা সাইডে মিশিয়ে এবার আমরা রেখে দেব। আপনারা শুকনো উপকরণটা দুই একবার চেলে নেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে যারা নতুন তাদের জন্য এই টিপসটা। অনেকে কিন্তু শুকনো উপকরণ চালতে চান না, সেক্ষেত্রে কিন্তু কেকের পারফেক্ট স্পঞ্জিটা আসে না। এইবার আমরা ডিমের ফোমটা তৈরি করে নেব বা ম্যারাংটা। এই জন্য আবারও শুকনো একটা হাঁড়ি বা পাত্র বা মিক্সিং বোল নেবেন, আর রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম আমি ভেঙে নিয়েছি। এইবার এর মাঝে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি। সচরাচর একটি ডিম সমান আমরা ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি, সেক্ষেত্রে আমাদের চিনির কোয়ান্টিটি মেজারিং কাপের ফুল সাইজের এক কাপ আসবে। দুইশো গ্রাম চিনি আমরা ভাগ করলে দুই ভাগে দেখা যায় একশো গ্রাম হবে, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত অতিরিক্ত চিনি হয়ে যাবে, মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। তারপরে যদি মনে হয় আপনাদের ক্লায়েন্ট মিষ্টির পরিমাণটা বেশি খাবে, সেক্ষেত্রে আপনারা কনসাল্ট করে মিষ্টিটা অ্যাড করতে পারেন। আমি বিটাটা একে দিয়ে দুই মিনিটের মতো বিট করে নিয়েছি, আর এরপরে মিনিট দুই একের মতো বিট করার পরে আমি বিটাটা বন্ধ করে চারপাশ থেকে আস্ত দানা চিনি ছড়িয়ে ছিটিয়েছিল, যা মিক্সিং বোলের গায়ে মাঝে এনে নিচে এবং উপরে ভালোভাবে আবারও আমি এবার ধুয়ে দিয়ে আবারও ডিমের পারফেক্ট ফোম বা ম্যারাংটা ডিমভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা অনেকে করেন কি, চিনি যখন অ্যাড করেন তখন দুই অথবা তিনে বা খুব হাই স্পিডে দিয়ে বিটাটা তারপর ফোম করা শুরু করেন। এতে করে আপনাদের ডিমের ফোম খুব দ্রুত হয়ে যায়, কিন্তু দেখা যায় চিনি আস্ত থেকে যায়। এটা করা কিন্তু যাবে না। এটা করতে গেলে কিন্তু আপনাদের ডিমের ফোম পারফেক্টভাবে হবে না, কেক স্পাঞ্জি হবে, আবার চুপসে যাবে কিংবা ডেবে যাবে, আবার উপরে ভেজা ভেজা থাকবে। ডিমের ফোম পারফেক্টভাবে হলে তারপর আপনাদের কেকের স্পাঞ্জটা পারফেক্ট হবে। এরই ফাঁকে কথা বলতে বলতে আমি দুইয়ে দিয়ে আবারও তিন চার মিনিট মতো বিট করে নিয়েছি। টোটাল আমার ডিমের ফোম বা এই ম্যারাংটা হতে সময় লেগেছে সাত থেকে আট মিনিটের চাইতে একটু বেশি। এক একজনের বিটার বা পাওয়ারের ধরন অনুযায়ী সময়টা বেশি কম লাগতে পারে। এর ফাঁকে কিন্তু আমি হাফ টিস্পুন পরিমাণ গ্রেট যে vanilla essence, grate food vanilla essence দিয়েছি, আর কয়েক ফোঁটা দেখা সৌন্দর্যের জন্য আমি দিয়েছি ইয়েলো ফুড কালার, যেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে আমি কিন্তু যখন ক্রিমের মতো ঘন থকথকে হয়ে আমাদের পারফেক্ট ডিমের ফোম তৈরি হয়ে গিয়েছে, আগে থেকে চেলে রাখা এই শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ডিমের ফোমটা কিন্তু ডিমের সাদা অংশ আবার হলুদ অংশ আলাদা করে তারপরও তৈরি করতে পারেন। এইবার যেমনটি দেখতে পাচ্ছেন আমি দুই থেকে তিনবার দিয়ে তারপর শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রেও কিন্তু আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে। আর যত ডিমের ফোম বা কেকের সাইজ বড় হবে, স্পঞ্জ কেকের ডিমের পরিমাণ বেশি হবে, তত বেশি সময় লাগবে আপনাদের শুকনো উপকরণ চেলে নিতে। চারপাশ থেকে আমি ভালোভাবে আবার একটু চেক করে দেখলাম কোনো প্রকার শুকনো উপকরণ আস্ত আছে কিনা বা দলা পেকে আছে কিনা। অন্যদিকে অফ স্ক্রিনে আজকে আমি একটি আট ইঞ্চ মোল্ড আমি রেডি করে রেখেছি, হালকা নিচে তেল দিয়ে নর্মাল একটা পেপার দিয়ে, যেটা কিন্তু কোনো প্রকার লেখালেখির পেপার না, নর্মাল একটা হোয়াইট প্রিন্ট। আর দিয়ে উপর থেকে কিছুটা ব্যাটার আমি ঢেলে দিয়েছি এইভাবে। আর চেষ্টা করবেন ব্যাটারটা কিছুটা উপর থেকে ঢেলে দিতে, এতে করে ভাঁজের সৃষ্টি হয়ে পড়বে আর আপনাদের কেকটা সুন্দরভাবে ফুলতে সাহায্য করবে। এর ফাঁকে আরও একটি টিপস, এখানে এই যে টুথপিক দেখতে পাচ্ছেন, এই টুথপিক দিয়ে ঠিক এইভাবে আপনারা কাজটা করে দিবেন। এতে করে চারপাশে আপনাদের কেকটা সমানভাবে ফুলবে, পাশাপাশি অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেটাও বের হয়ে আসবে। আর আজকের কেকটা আমি আট ইঞ্চ মোল্ডে বেক করছি, এই জন্য আগে থেকে আমি একটি সসপ্যান প্রিহিট করে রেখেছি। অবশ্যই প্রিহিট করে রাখা জরুরি, সেটা ওভেন অথবা সসপ্যান। আমি কিন্তু সব সময় চুলাতেই পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করি। আপনাদের ডিমের ফোম অথবা ম্যারাং যদি পারফেক্ট হয়, সেক্ষেত্রে আপনাদের স্পঞ্জ কেক কিন্তু পারফেক্ট হতে কেউ আপনাদের ঠেকাতে পারবে না। প্রত্যেকটা টিপস যদি ফলো করেন আপনাদের কিন্তু অবশ্যই পার পারফেক্টভাবে স্পঞ্জ কেক তৈরি হবে। আমার প্রিহিটেড এই হাঁড়িতে বা আমাদের এই সসপ্যান গরম হওয়ার পরে আমি একটি দিয়ে দিলাম, এর মাঝে তারের স্ট্রেনার, এর মাঝে সে মোল্ডটা দিয়ে এক মিনিট হাই হিটে জাল করে আমি চুলা জালটা কমিয়ে বসিয়ে দিয়েছি। এর ফাঁকে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়েছি, একটা সাইডে রেখে রেখে দিলাম। এবার আমি কতটুকু ক্রিম প্রয়োজন হচ্ছে এক পাউন্ড কেকে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কেকের ডিজাইন অনুযায়ী একটু কম অথবা বেশি লাগতে পারে। আমি একশত ছেষট্টি গ্রাম হুইপ ক্রিম নিয়েছি, ট্রপিক্যাল হুইপ ক্রিমটাই ব্যবহার করেছি। আর এখানে আমি বরফ ঠান্ডা অবস্থায় ট্রপিক্যাল হুইপ ক্রিম ব্যবহার করছি। এবার আমি আমার মিক্সিংগুলো আবারও এইভাবে নিয়ে নিলাম। এর মাঝে আবারও হাফ টিস্পুনের চাইতে পরিমাণে একটু কম দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে মিল্ক এসেন্সটাই নিয়েছি ভুল করে, সেটা একটা সাইডে রেখে দিচ্ছি। যদিও এই ক্রিমের মাঝে আগে থেকে মিষ্টির পরিমাণ আর পাশাপাশি ভ্যানিলা এসেন্সের একটা ফ্লেভার অ্যাড করা থাকে, আপনারা চাইলে এসেন্সটা স্কিপ করতে পারেন। আর চিনি তো আমি মোটেও অ্যাড করি না।
এরপরে আমি মিডিয়াম হাই স্পিডে পাঁচ মিনিটের মতো বিট করে নিচ্ছি। আর মাঝে মাঝে আমি বিটাটা বন্ধ করে চারপাশে এনে তারপর ক্রিমটা বিট করেছি, কারণ চারপাশে দেখা যায় অনেক সময় লিকুইড ফর্মে থেকে যায় আর মাঝে ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়। এই জন্যে আমাদের মাঝে মাঝে বিটারটা বন্ধ করে চারপাশ থেকে মাঝে এনে আবারও বিট করতে হয়। পারফেক্টভাবে ক্রিম ফ্রস্টিং না হলে কিন্তু আপনাদের কেকটা স্মুথ ফিনিশিং আসবে না, ওভার বিট করাও যাবে না, অতিরিক্ত ফ্রস্টিং করলে কিন্তু ওভার বিট হয়ে যাবে। এই তো আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে রেডি। এইবার আমি নর্মাল ফ্রিজে একটু রেখে দিচ্ছি, তার আগে কালারটা মিশিয়ে নিচ্ছি, মাঝে এনে দিচ্ছি। এইবার যেহেতু আমরা হালকা স্কাই ব্লু কালার করব আর ক্লায়েন্টের ডিমান্ড ছিল এই কালারটা, জানি না তারা, যদিও আমার রিপিট কাস্টমার আগেও কিন্তু এই কালারের কেকটা নিয়ে গিয়েছিল, তাদের অনেক পছন্দ এই কালারটা, এই জন্য আমি কয়েক ফোঁটা দিয়ে দিলাম এই ব্লু কালার। কালারটা দিয়ে আলতোভাবে স্পেচালা দিয়ে এভাবে মিশিয়ে তারপর নর্মাল ফ্রিজে আমি রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজে এবার রেখে দিয়ে খুব বেশি সময় রাখতে হবে না, যেহেতু আমরা কেক ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কেকটা ডেকোরেশন শুরু করব। এদিকে আমাদের কেকের হচ্ছে এই অবস্থা আলহামদুলিল্লাহ। এই দুই ডিমের কেক হতে পনেরো থেকে ষোলো মিনিটও সময় লাগেনি, একদম পারফেক্ট এসেছে। এরই মাঝে আমাদের টুথপিকটা, তার মানে আমাদের কেকটা ক্লিন। আট ইঞ্চ মোল্ডে আলহামদুলিল্লাহ একদম অল্প কিছু জায়গা বাকি ছিল। আপনাদের যদি ক্লায়েন্ট চায় হাইটের দিকে একটু উঁচু, সেক্ষেত্রে আপনারা চাইলে ছয় ইঞ্চ অথবা সাত ইঞ্চ ব্যবহার করতে পারেন মোল্ড। আমার ক্লায়েন্ট যেহেতু ফ্ল্যাটের উপর একটু বড় সাইজে দেখতে চেয়েছিল, সেক্ষেত্রে আমি একটু ফ্ল্যাটের উপর নিয়ে নিলাম। আর সেক্ষেত্রে কিন্তু কেকের হাইটটা ডিপেন্ড করে আপনাদের ডিমের পুরো ডিমের ফোম অথবা ম্যারাঙের উপর। যদি পারফেক্ট ফোম অথবা ম্যারাং না হয়, পারফেক্ট স্পঞ্জিও হবে না আর আপনাদের কেকটাও ভালো ফ্লাফি হবে না, দেখতে কিন্তু একদম শক্ত অথবা চ্যাপটা লাগবে। এবার আমি একটি নিয়েছি নয় ইঞ্চ কেক বোর্ড। এরই মাঝে কথা বলতে বলতে অফ স্ক্রিনে আমি কেকটা সম্পূর্ণ ঠান্ডা করেছি। এরপরে ডিমোল্ড করে এর বেকিং পেপারটা সরিয়ে আমি যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সমানভাবে একটি ব্রেড নাইফের সাহায্যে আলহামদুলিল্লাহ দুটি লেয়ার করেছি। যদি আপনাদের কেকের দাম বা ডিমান্ডটা অনেক বেশি হয়, ছয়শোর উপরে হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে তিনটা লেয়ার করতে পারেন, ওজনে চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এরপরেও কিন্তু আজকের কেকটা কত গ্রাম হয়েছে, এক পাউন্ড কেক। আমরা জানি সচরাচর চারশো তিপ্পান্ন গ্রামে কিন্তু এক পাউন্ড হয়ে থাকে, কিন্তু ভিডিও শেষে দেখবেন এই কেকটা কত পাউন্ড আর কতটুকু হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমরা ক্লায়েন্টের কাছ থেকে কোনো প্রকার চার্জ বা ডিমান্ড করি না। তো যাই হোক, প্রথম লেয়ারটা নয় ইঞ্চ বোর্ডে আমি বসিয়ে দিলাম। এরপরে সুগার সিরাপটা চারপাশে সমানভাবে দিয়ে দিলাম। আরও একটি টিপস আজকের ভিডিওতে শেয়ার করি, যেটা অধিকাংশ ভিডিওতে আমি শেয়ার করে থাকি। পাশাপাশি এখানে আমি ক্রিমটা দিয়ে যতটা সম্ভব চারপাশে সমানভাবে স্প্রেড করে দিচ্ছি। যদি ক্রিমটা প্রথম বা ভেতরের লেয়ারে দেখা যায় সমানভাবে না হয়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কেকটা উঁচু বা নিচু হয়ে যাবে। আর আজকে আমি নিচেরটা উপরে, উপরেরটা নিচে না দিয়ে উপরেরটা উপরে দিয়েছি, আর পাশাপাশি একটু একটু চামচ দিয়ে খোঁচা দিলাম যাতে করে সুগার সিরাপটা ভালোভাবে ভেতরে প্রবেশ করতে পারে। এই তো। ও কথা বলতে বলতে যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে, আমি যেহেতু স্পঞ্জ কেকে তেল ব্যবহার করি না, সেক্ষেত্রে এই কেক ডেকোরেশনের ক্ষেত্রে অবশ্যই সুগার সিরাপটা আপনাদের ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের এই কেকটা খাওয়ার সময় ক্লায়েন্টের গলায় কিন্তু চুপসে যাবে বা আটকে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তো কথা বলতে বলতে কিছুটা ক্রিম দিয়ে আমি যতটা সম্ভব চারপাশে ক্রাম কোটিংটা করে নিচ্ছি। অবশ্যই যারা কেক ডেকোরেশনে বা কেকের কাজে নতুন তারা ক্রাম কোটিংটা করে নেবেন আর দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আমি কিন্তু সেই সময়টা নিচ্ছি না, আমি সরাসরি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। এবার বর্ডার আমি যতটা সম্ভব ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর ক্রিম যখন বর্ডারে অথবা কেকে অ্যাড করবেন তখন কিন্তু আলতোভাবে অ্যাড করবেন, প্যালেট নাইফ যেন কোনোভাবে কেকে টাচ না করে। হাফ ইঞ্চ এর চাইতে একটু কম কয়েক সুতা পরিমাণ কেক থেকে প্যালেট নাইফটা দূরত্ব থাকবে। এই তো আমি বর্ডারটা করে এরপরে আমি কেকের উপরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো ক্রিম। ক্রিমটা দিয়ে চারপাশে যতটা সম্ভব এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এরা কিন্তু আমার রিপিট ক্লায়েন্ট বা কাস্টমার, ছোট ছোট পিচ্চি মেয়েরা, এদের কাছ থেকে কিন্তু অতিরিক্ত কেক ওজন বেশি হলে সেক্ষেত্রে অতিরিক্ত যে চার্জ সেটা কিন্তু করতে পারি না। এই হচ্ছে অবস্থা। সব কিছু মিলিয়ে আমি এই কেকের দামটাও ভিডিও শেষে আপনাদেরকে বলবো, পাশাপাশি এই কেকের ওজনটা আপনারা দেখবেন। এবার প্যালেট নাইফের কাজ আমাদের শেষ, আমরা ব্রেড নাইফ দিয়ে কাজ করব। এই ডিজাইনটা ব্রেড নাইফ দিয়ে পার্সোনালি ব্যক্তিগতভাবে আমার অনেক বেশি ভালো লাগে। আমি অধিকাংশ কেক কিন্তু এই ব্রেড নাইফ দিয়ে স্মুথ ফিনিশিং আনার সঙ্গে সঙ্গে বর্ডারের ডিজাইনটাও করে থাকি, যেমনটি ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। এই তো উপরে খুব বেশি স্মুথ ফিনিশিং আনার ঝামেলাতে যাচ্ছি না, যেহেতু আমি ব্রাশের সাহায্যে এই ডিজাইনটা করে নিচ্ছি। এই তো ব্রাশ দিয়ে আমি একটি সার্কেল ডিজাইন করে নিলাম। পাশাপাশি এইবার আমি সিক্স বি নজল দিয়ে বর্ডারটা করে নিচ্ছি। আর প্রত্যেকটা কেকের যদি বর্ডারটা না হয় আমার মনে হয় কেকটা অসম্পূর্ণ। প্রত্যেকটা কেকের মধ্যে কিছু কিছু কেকের ক্ষেত্রে কিন্তু বর্ডারটা যায় না, এই জন্য বর্ডারটা অবশ্যই স্কিপ করতে হয়। আবার কিছু কিছু কেকের ক্ষেত্রে কিন্তু বর্ডারটা না দিলে কেকের সৌন্দর্যটা কিন্তু কয়েক গুণ কমে যায়। এবার আমি একটি পাইপিং ব্যাগে ওয়ান এম নজেল নিয়েছি, এর মাঝে আমি নর্মাল ক্রিম দিয়ে দিচ্ছি একটা সাইডে। পাশাপাশি আমি সে স্কাই ব্লু কালারটা দিয়ে একটি আমি শেড কালার আনার চেষ্টা করছি, যাতে করে উপরে আমি পাইপিং ব্যাগ দিয়ে যে ক্রিমের ডিজাইনটা করব, গোলাপটা করব, সেটা যেন দেখতে ভালো লাগে। শুধু আমি যদি এই ব্লু কালারটা দিতাম দেখতে হয়তো ভালো লাগতো না। এবার আমি শেড কালার দিয়েছি, দেখতে কিন্তু ভালো লাগছে মাশাআল্লাহ। এই তো এইভাবে আমি ডিজাইনটা করে দিলাম, পাশাপাশি কয়েকটা সুগার বল দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে সুগার বলের পাশাপাশি যখন চেরি আমি এর মাঝে ভেঙে আগে দেইনি, তখন আমার কিন্তু দেখতে কেকটা অসম্পূর্ণ মনে হচ্ছে। এরপরে যখন আমি একটি চেরি এভাবে দিলাম, আমার মনে হয় কেকটির সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পেল। সে একটি চেরির দামও রয়েছে মোটামুটি দশ থেকে বারো টাকা। এই তো এরই মাঝে আমি একটি নয় ইঞ্চ কেক বোর্ডের ওজন আপনাদের সাথে শেয়ার করলাম, পাশাপাশি সেই কেকটার ওজনটাও শেয়ার করলাম। আশা করি আমার আজকের ডেলিভারি দেওয়া এক পাউন্ড ভ্যানিলা Birthday cake recipe আপনাদের ভালো লেগেছে।